একটা ভালো একটা ম্যাচ দেখতে পাচ্ছি। একদিকে হচ্ছে গিয়ে দক্ষিণ হাবড়া আর এদিক দিয়ে ঠাকুরনগর। দক্ষিণ হাবড়া ফিল্ডিং, ঠাকুরনগর হচ্ছে ব্যাটিং। এদিকে আছে রাজা, মানিকদা, দীপদা,
বিড়া বয়েজ টিমের একজন কর্মকর্তা টেন্টের সামনে এসে পেমেন্টটা।
রক। বলে এসছে মানিকদা। বল, dot ball.
Habra Loknath সংঘ যে কোনো একজন টেন্টের সামনে এসে পেমেন্টটা ক্লিয়ার করে যাবে।
1 রান, 1 রান,
ক্লিয়ার করে দিয়ে যাবে, না হলে আমরা ওয়াক ওভার দিতে বাধ্য হব।
আউট। দারুণ বল করলো মনে মানিকদা।
এ কি
দারুণ শট, 4 রান। আরে না, দারুণ একটি রান আউট করলো জয়ন্ত, দেখার মতন রান আউট জয়ন্ত দা।
তুই জানে ল্যাংটা
বলে এসছে দীপদা। ওরে দারুণ বল, ডট বল, আবার ডট।
জার্মানির বলার বুঝতে পারছি না রে।
ওরে দারুণ বল ভাই। ওরে ওরে মানিকদা, মানিকদা, দেখার মতন একটি 4 সেভ করলো মানিকদা। 2 ওভার শেষ, 2 ওভার শেষ, 9 রান 1 উইকেট। 4,
এটা খালি ফিল্ডিং।
6, 6 মেরে আউট হয়ে গেল। 4, আউট, বোল্ড আউট, দারুণ বল। এই এক ওভারে 3টে উইকেট নিল, এখনও ওভার শেষ হয়নি। ওরে স্লোয়ার বল দিয়ে আউট করে দিল মানিকদা। মানিকদা পরপর 3টে আউট করলো, হ্যাটট্রিক।
লোকনাথ সংঘ, লোকনাথ সংঘ
3 ওভার শেষ, 17 রান, 3 ওভার শেষ 17। বলে এসছে সেই দীপদা, ডট বল। ওরে বল, দারুণ বল।
এক রান। ওরে দারুণ ডট, 6 মেরে আউট হয়ে গেল। বড় বিগ বিগ 6। ওভার, 4 ওভার শেষ। বলে এসে অনুপম দা, লাস্ট ওভার।
পায়ে।
না না, হোয়াইট বল, ডেড বল।
একটা 12 রানের ওভার কর।
এ মা, মিসফিল্ড, আবার 4। অল উইকেট হয়ে গেছে, অল উইকেট। অল উইকেট হয়নি, এখন একটা উইকেট আছে। ওরে মানিকদা, মানিকদা, সত্যি অসাধারণ একটা কিপিং। শেষ, 5 ওভার শেষ।
বীরা বয়েজের 5 ওভারে 28 রান, 7 উইকেটের বিনিময়ে।
5 ওভারে 5 ওভারে 28 টার্গেট, জিততে গেলে 29 রান করতে হবে দক্ষিণ হাবড়া টিমকে। ব্যাটে আছে মানিকদা, নন স্ট্রাইকে Raja. No ball, dot ball, wide ball, dot ball, আবার ডট বল। ওরে চিকি শট মারলো মানিকদা, চিকি শট, আবার ডট, শট, 4 রান। এক ওভার শেষ, 10 রান। ব্যাটে আছে রাজা, হোয়াইট বল এবং 4, 5, 4 রান। উফ,
দেবে একটা আনাইরা বাদ।
ওরে শট, দারুণ শট রাজার হাত থেকে।
বিনা উইকেটে।
দুই ওভার শেষ, 25 রান।
আচ্ছা, দক্ষিণ হাবড়া জিতে গেল।